আমি তো জুলাইয়ের কারণে আমি আজকে সামনে আসছি, আমি তো ওভার রেট, আমি তো চাচ্ছিলাম হাসনাত, সার্জিস আরো 4-5টা ফিগার ওরা দলে ভরে যাক, ওরা জুলাইয়ের জন্য থাকুক। যেই বন্ধু গত 6 মাস আগে 200 টাকার একটা টি শার্ট পরতো, এখন তার হলের বন্ধু দেখছে কি সে 2000 টাকার টি শার্ট পরে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। জুলাই কারো বাপের না, জুলাই কারো একান্ত একটা রাজনৈতিক আন্দোলন না। জুলাই বাংলাদেশের সর্বজনের, জুলাই বাংলাদেশের খেটে খাওয়া মানুষের, জুলাই সাধারণ রিক্সাওয়ালার। এই জুলাই নিয়ে কেউ ব্যবসা করবে, তার অস্তিত্ব ঠিক থাকবে না, এরকম একটা বক্তব্য দিয়েছেন। আর তিনি প্রশ্ন করেছেন, যেই ছেলেটা জুলাইয়ের আগে 200 টাকা দিয়ে শার্ট পরতো, সেই ছেলেটা এখন 2000 টাকা দিয়ে শার্ট পরে। এই টাকাগুলো তারা কোথায় পেয়েছে? এই প্রশ্নটা একজন জুলাই যোদ্ধা এনসিপিকে ছুড়ে মেরেছে। আপনাকে সেই প্রশ্নটা একটু শোনানোর চেষ্টা করাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
আমি তো জুলাইয়ের কারণে আমি আজকে সামনে আসছি, আমি তো ওভার রেট, আমি তো চাচ্ছিলাম হাসনাত, সার্জিস আরো 4-5টা ফিগার ওরা দলে ভরে যাক, ওরা জুলাইয়ের জন্য থাকুক। যেই বন্ধু গত 6 মাস আগে 200 টাকার একটা টি শার্ট পরতো, এখন তার হলের বন্ধু দেখছে কি সে 2000 টাকার টি শার্ট পরে। আমাদের ভাই বন্ধুরা হয়তো নিজেদের ইনসিকিউরিটির ভয়ে অথবা তাদের উপরে কন্ট্রোল থাকবে না, কমান্ড কন্ট্রোল করা এই হতে কঠিন হতে পারে, এই চিন্তায় তারা কিন্তু একটা ইনক্লুসিভ পার্টি করেন নাই। যারা খালেদা জিয়াকে অসুর সাজিয়েছে, এই শাহবাগ কি করেছে, মঙ্গল শোভাযাত্রায় তারা খালেদা জিয়ার নিকৃষ্ট মানের ছবি পোট্রে করেছে কি হিসেবে, যে খালেদা জিয়া হচ্ছে অসুর, তাকে বধ করতে হবে। শাহবাগ হলো বাংলাদেশের সেই জিনিস যেটা বাংলাদেশ নামক রাষ্ট্রকে পুরোপুরি ধ্বংস করে এখানে ফ্যাসিবাদ কায়েম করেছে। আর সেইটা আমার দেশ বাংলাদেশের মানুষের সামনে এনেছিল যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি।
পদধ্বনি।
দিল্লির প্রেসক্রিপশনে বিদেশের অর্থ সহায়তায় 3 স্তরের নিরাপত্তা নিয়ে ইন্টারকন্টিনেন্টালে ঘুমিয়ে এইরকম মব আপনি আর পৃথিবীতে পাবেন না। জুলাইয়ের শহীদগুলোর একটা বিচার মিনিমাম নাইনে আপনি কিসের রাজনীতি করেন আর কিসের ক্ষমতার ভাগাভাগি করেন? গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার না হয় ততক্ষণ পর্যন্ত আমরা সবাই মিলে অন্তত একটা ফোর্স থাকি যে আমরা রুখে দাঁড়াবো। গণহত্যার বিচার যদি করে ফেলতে পারেন তাহলে আওয়ামী লীগের সংস্কার তো আপনার আমার করা লাগবে, কারণ যার ফাঁসির রায় হয়ে গেছে সেটা এমনিতেই আর আওয়ামী লীগ নাই, তখন তো নতুন ভালো ছেলেরাও একটা নতুন আওয়ামী লীগ করতে পারে, সমস্যা নাই। বাংলাদেশে ইন্ডিয়ার ফাইন্যান্স এবং ব্যাকআপ ছাড়া এইখানে কোনো ধর্মীয় উগ্রবাদ কোনোদিন জায়গা পায় না এবং পাবেও না। একটা ইনসাফের বাংলাদেশ আমরা নির্মাণ করতে চাই, সেই ইনসাফের বাংলাদেশের বিনির্মাণে যেই সংগ্রামটা দরকার, ইনকিলাব মঞ্চ আপামর জনসাধারণকে সাথে নিয়ে সেই সংগ্রামটা করতে চায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার দেশ সংলাপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাহেদ চৌধুরী।
এখন থেকে প্রতি বৃহস্পতিবার আমার দেশ সংলাপে আমি হাজির হব আপনাদের মাঝে। সমসাময়িক প্রসঙ্গের পাশাপাশি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি, জুলাই বিপ্লবোত্তর বাংলাদেশে জনগণের প্রত্যাশা সহ নানা বিষয় নিয়ে কথা হবে রাজনীতিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে। আমার দেশ সংলাপ অনুষ্ঠান প্রচারিত হবে প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 7টায়। আজ আমার দেশ মাল্টিমিডিয়া স্টুডিওতে আমার সাথে আলোচনার জন্য উপস্থিত রয়েছেন জুলাই বিপ্লবের অন্যতম যোদ্ধা জনাব শরীফ ওসমান হাদি। জনাব শরীফ ওসমান হাদি, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আমাদেরকে আজকে ডাকার জন্য।
জনাব শরীফ ওসমান হাদি ইতিমধ্যে দেশপ্রেমিক ইসলাম প্রিয় তরুণদের মাঝে জনপ্রিয়তা অর্জন করেছেন এবং জুলাই বিপ্লব, বিপ্লবোত্তর বাংলাদেশ, সংস্কার, বিপ্লবী তরুণ ছাত্রদের নতুন সংগঠন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আপনার সাথে আলোচনায় যাচ্ছি। শুরুতেই বলেন তো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো।
এখন বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ, নির্বাচন, সংস্কার, এই সব বিষয়ে আসছে এবং এগুলো নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। শুরুতেই আমি আপনার কাছে জানতে চাবো যে যে সংগঠন নিয়ে, যে সংগঠনের ব্যানারে আপনি কাজ করছেন, ইনকিলাব মঞ্চ, এই ইনকিলাব মঞ্চে আপনি সক্রিয় রয়েছেন, কবে থেকে কিভাবে এই ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠা এবং ইনকিলাব মঞ্চের কাজ কি?
আচ্ছা, ইনকিলাব মঞ্চ মূলত আসলে জুলাই অভ্যুত্থান অনুপ্রাণিত একটি সাংস্কৃতিক সংগঠন। আমরা সাংস্কৃতিক সংগঠন, তবে প্রচন্ড পলিটিক্যালি কনসাস, জুলাই অনুপ্রাণিত, জুলাইয়ের যে দাবি সেটাকে সামনে রেখে আমরা সাংস্কৃতিক সংগঠন। এবং আমরা এইটার সাথে যারা আছি সবাই জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা। এবং আমাদের ইনকিলাব মঞ্চের কেন্দ্রীয় সদস্য সচিব জাবের আর আমি, আমরা মনে আছে যে 5ই অগস্ট হাসিনার পদত্যাগের পরে, পতনের পরে হাসিনার, তো আমরা ওদিন রাতেই আমরা যখন মন্দির পাহারা দিচ্ছিলাম, রাতে মন্দির পাহারা দিতে দিতে আলাপ করছিলাম যে এমন একটা কিছু করতে হবে যাতে জুলাইটাকে সবাই মিলে ধরে রাখা যায়। তো আমরা প্রত্যাশা করেছিলাম যে বিএনপি, জামাত ইসলামী আর অন্যান্য যারা দল এবং নিশ্চয়ই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা হাসিনার পতনের পরের অন্তত 15 দিন এক মাস ঢাকার শাহবাগ এবং গুরুত্বপূর্ণ পয়েন্টে প্রতিদিন জমায়েত করে থাকবে, আওয়ামী লীগের বিচার চাইবে এবং যাতে অন্য কোনো ধরনের প্রতি বিপ্লব বা ষড়যন্ত্র করতে না পারে এজন্য সবাই রাজপথে থাকবে, এটা আমরা প্রত্যাশা করেছিলাম। তো আমরা সপ্তাহখানেকের মধ্যেও দেখলাম যে আসলে কেউই রাস্তায় নাই, বিশেষ করে নতুন সরকার গঠন এবং বিভিন্ন বোঝাপড়া তৈরি করার জন্য সবাই প্রচুর ব্যস্ত হয়ে পড়লো, দল গুছানো, তারপরে সরকার গঠন। এর মধ্যে আমরা দেখলাম যে একটু আমরা ফিল করছিলাম যে কোনো একটা ষড়যন্ত্র আবার হতে পারে। তখনই আমরা দেখলাম যে আমাদের তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন সাহেব একটি বক্তব্য দিয়েছিলেন যে আওয়ামী লীগ যদি শুদ্ধ হয়ে আসে তাহলে তারা হয়তো ফিরে আসতে পারবে, এরকম একটা বক্তৃতা। এটা আমরা প্রচন্ড রিয়াক্ট করলাম। আমার মনে হচ্ছে 12ই অগস্ট, মানে হাসিনা পালিয়ে গেল 5ই অগস্ট, 12ই অগস্ট আমি একটা ফেসবুকে ছোট্ট ভিডিও দিলাম, যদি স্বরাষ্ট্র উপদেষ্টা 24 ঘন্টার মধ্যে তার এই বক্তব্য প্রত্যাহার না করেন তাহলে আগামীকাল আমরা শাহবাগে দাঁড়াবো। তো ঠিকই পরের দিন আমার মনে আছে 13ই অগস্ট সকালে আমি, আমাদের ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবের, আমরা মিলে সারা রাত বসে বাসায় প্ল্যাকার্ড লিখলাম এবং পরের দিন সকালে দুই দাবিতে, প্রথম দাবি ছিল যে জুলাই গণহত্যার বিচার করতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার করতে হবে। এই দাবিতে আমরা প্ল্যাকার্ড দিয়ে সকাল 10টার দিকে আমার মনে আছে আমরা 10 জনের মতো প্রথম শাহবাগে দাঁড়িয়েছিলাম। 3-4 ঘন্টা আমরা স্লোগান দিয়েছিলাম এই 10-15 জন। এরপরে এই 4 ঘন্টা পরে সেই 10 জনের ছোট্ট একটা মিছিলটা 100 জন 200 জন হয়ে গেল এবং সেদিন ইনকিলাব মঞ্চের মোটামুটি প্রাথমিক যাত্রা একদম, এবং আমাদের প্রথম যাত্রাটাই একদম শাহবাগে এবং রাজপথের মধ্য দিয়ে।
মানে আপনি কি বলতে চাচ্ছেন তাইলে জুলাই বিপ্লবের আগে, মানে ৫ই অগাস্টের পরেই আপনাদের যাত্রাটা শুরু?
হ্যাঁ, আমাদের 5ই অগস্টের পরে যাত্রা শুরু। আমরা সবাই জুলাই যুদ্ধে একদম, বিশেষ করে আমি, আমাদের অন্যান্যরা ঢাকা বিশ্ববিদ্যালয় রামপুরায় তো আমরা একদম সম্মুখ সারির যোদ্ধা ছিলাম। সেখান থেকে এই জুলাইকে বাঁচানোর জন্য আমরা অফিসিয়ালি 5ই অগস্ট হাসিনার পতন হলো এবং 13ই অগস্ট আমরা রাজপথে দাঁড়ালাম ইনকিলাব মঞ্চের ব্যানারে প্রথম।
এখন ইনকিলাব মঞ্চের দৃষ্টিভঙ্গিটা কি? সামনে আপনারা ইনকিলাব মঞ্চটাকে কিভাবে এগিয়ে নিতে চান?
আমরা ইনকিলাব মঞ্চকে আসলে একটা প্রেশার গ্রুপ হিসেবে জুলাইয়ের জন্য রাখতে চাই। আমাদের ফেসবুক বায়োতে এটা সুন্দর করে লেখা আছে যে ইনকিলাব মঞ্চ একটি জুলাই অভ্যুত্থান অনুপ্রাণিত কালচারাল প্ল্যাটফর্ম। একটা ইনসাফের বাংলাদেশ আমরা নির্মাণ করতে চাই। সেই ইনসাফের বাংলাদেশের বিনির্মাণে যেই সংগ্রামটা দরকার, ইনকিলাব মঞ্চ আপামর জনসাধারণকে সাথে নিয়ে সেই সংগ্রামটা করতে চায় এবং সেই প্রেশার গ্রুপ হিসেবে থাকতে চায়। ইনকিলাব মঞ্চ চায় যে বিএনপি, জামাত ইসলামী থেকে শুরু করে অন্যান্য পলিটিক্যাল পার্টিকেও মোটামুটি এটা বারবার তাদেরকে কখনো প্রেশার দিয়ে কখনো বলে কনভিন্স করা যে সবাই যেন জুলাইয়ের রাজনীতিটা করে, সবাইকে জুলাইয়ে ফিরাতে চায়। এবং আমরা চাই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে জুলাইয়ের প্রতিযোগিতা হোক, পুরনো রাজনীতি বাদ দিয়ে। এবং সেই জন্য যত ধরনের প্রেশার তৈরি করা দরকার এবং কথা বলা দরকার, ভয়েস দেওয়া দরকার, ইনকিলাব মঞ্চ মূলত সেটাই চায়। আমাদের মূল লড়াইটা জুলাইয়ের অনুপ্রেরণায় নতুন একটা ইনসাফের বাংলাদেশ আমরা করতে চাই। সেই ইনসাফের বাংলাদেশের লড়াইয়ে যত কথা বলতে হয় আমরা বলবো, করবো।
এখন পর্যন্ত আপনার দৃষ্টিতে যে ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা কিংবা জুলাই আন্দোলনটা কি রাইট ট্র্যাকে আছে, নাকি এর বিচ্যুতি ইতিমধ্যেই ঘটে গেছে?
আসলে এই মুহূর্তে সামগ্রিক কমেন্ট করা কঠিন, আমরা ছোট ছোট করে বলতে পারি। সেটা হলো আমাদের প্রথম যেটা কষ্ট, সেটা হলো জুলাইয়ের প্রাণ, যারা জুলাইয়ের শহীদ, এই জুলাইয়ের ইনসাফের প্রথম প্রশ্ন হলো আমরা আমাদের শহীদদের সাথে ইনসাফ করতে পেরেছি কিনা। প্রায় 2000 শহীদ, আমরা সেই 2000 শহীদদের পরিবারে কাকে রাষ্ট্র কয় টাকা দিতে পারলো, কোন রাষ্ট্রের ভরণ পোষণ দায়িত্ব নিতে পারলো কোন শহীদের রাষ্ট্র? আমরা কি এখন পর্যন্ত রাষ্ট্রীয় পর্যায়ের কোনো ওয়েবসাইট আছে? আমরা কি কোনো ওয়েবসাইটে ঢুকে দেখতে পারি যে এই 1600 জন বা 17 জন সম্পূর্ণ শহীদ, এর প্রত্যেকের পরিবারকে এখন পর্যন্ত রাষ্ট্র কয় টাকা দিয়েছে? কাউকে 1 লাখ বা কাউকে 2 লাখ। এখন পর্যন্ত কার পরিবারকে পুনর্বাসন করা হয়েছে আমরা তো কোনোভাবে দেখতে পারি না। এর মানে এই ইনসাফ তো আমরা করতে পারি না শহীদদের রক্তের সাথে।
কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে তো একটা ভাতা ইতিমধ্যে চালু হয়েছে এবং
দ্বিতীয়ত, এখন এইখানে হয়েছে কি, যেটা জুলাই ফাউন্ডেশনের মাধ্যমে 5 লক্ষ টাকা করে দেওয়ার একটা প্রাথমিক সিদ্ধান্ত আছে। এই 5 লক্ষ টাকা কিন্তু এখন পর্যন্ত সবাই পেয়েছে কিনা এর কোনো নিশ্চয়তা কিন্তু নাই। আমরা দেখবেন আমরা ঢাকায় যত প্রোগ্রাম করি ঘুরে ফিরে কিন্তু আমরা 10, 20, 30টা শহীদ পরিবারকে আনি, কারণ এই যে ঢাকায় থাকে রিচ করা সহজ, আনা সহজ। অথচ সেই যে ঢাকার বাহিরের রংপুরের, চট্টগ্রামের, সিলেটের, বরিশালের একদম প্রান্তিক যে মানুষটা, যে রিক্সাওয়ালা, যার এখন পর্যন্ত যাকে নিয়ে কোনো মিডিয়া কাভারেজও হয় নাই, স্টোরিও হয় নাই, সেই শহীদ পরিবারের কাছে কি একটা শহীদ পরিবার দেখলাম রিক্সা চালক, তার 5টা সন্তান, সেইটা রেখে সে শহীদ হয়ে গেছে, তার বিধবা স্ত্রী, তার 5টা সন্তান। আমরা একদিন দুই দিন হয়তো একটা খাবার দিয়ে আসলাম, তার পরিবারের দায়িত্বটা কে নিবে? এই রাষ্ট্রকে নিতে হবে। এখন এই রাষ্ট্র নিল কি নিল না সেটাও কিন্তু এখন পর্যন্ত আমরা ওয়েবসাইটে জানতে পারছি না। আমরা জানি আমরা রাষ্ট্রের অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু রাষ্ট্র যদি ওয়েবসাইটে এটা দিতে পারে তাহলে কিন্তু আমরা উদ্যোগ নিতে পারবো। ও ভালো, 1700 শহীদ, রাষ্ট্র 500 জনের দায়িত্ব নিতে পেরেছে, ঠিক আছে, আর বাকি দায়িত্ব আছে কত? বাকি আছে 1200, ঠিক আছে চলো আমরা এই 50 জনের দায়িত্ব নেই। কিন্তু এটার তো একটা ডেটাবেস থাকা দরকার। এখন পর্যন্ত কিন্তু ওরকম করে নাই, ডেটাবেস হয় নাই।
ডেটাবেসটাই হয় না। তো আমরা রিসেন্টলি দেখেছি যে জাতিসংঘের যে রিপোর্ট, এই রিপোর্টেও 1400-এর কথা স্পেসিফিকলি বলা হয়েছে। তো জাতি ন্যূনতম 1400, যেহেতু জাতিসংঘের রিপোর্টে তারা, তো বাংলাদেশের এই বর্তমান অন্তর্বর্তী সরকার কেন এখন পর্যন্ত এই ডাটাবেসটি করতে পারেনি?
এর মানে ন্যূনতম 1400।
আপনার দৃষ্টিতে কি মনে হয় যে কারণটা কি?
এইটা যদি বলি দুইটা ব্যাপার, একটা হলো দেখেন শহীদের কথা তো বললাম, আর আহতদের কথা তো বাদ। আজকেও আমি আপনার স্টুডিওতে ঢোকার আগে একজনের ফোন দিয়েছে, বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ও প্রথম 1.5 মাস ট্রিটমেন্টের পরে ওর পায়ের ব্যথা ভালো হয়ে গিয়েছিল। এই গত এক সপ্তাহ ধরে এখন তার প্রচন্ড ব্যথা বেড়েছে, কিন্তু জুলাই ফাউন্ডেশনেও আবেদন করে নাই। এখন আবেদন করার প্রক্রিয়াটাও বুঝতেছে না যে এখন আসলেই কেউ কোনো হেল্প পাবে কিনা। এরকম আমি তো দেখেন, আমি তো রাষ্ট্রের বা আমি দলের, আমরা তো ক্ষমতাপ্রাপ্ত কেউ না, তাও আমাদেরকে শত শত মানুষ এটা নিয়ে কথা বলে। তো আসলে তো এই যে হাজার হাজার মানুষ আহত, তাদের ট্রিটমেন্ট কদ্দূর হলো? হ্যাঁ, রাষ্ট্র তার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ একটা ড্রাইভ দিয়েছে, কিন্তু তার সামগ্রিক তো একটা ফিচার থাকতে হবে আমাদের সামনে। এইটা কেন হয় না, এটা আমি যদি একদম ঝুঁকি নিয়ে বলি, সেটা হলো এই ইসের মধ্যে, আমাদের সরকারের মধ্যে ছাত্র উপদেষ্টা আমাদের যে ভাইয়েরা আছেন, এদের সাথে অন্যান্যরাও আছেন, আমার ধারণা ওনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন যে জুলাই নিয়ে যদি কিছু হয় বা হতে পারে সেটুকুন কেবলই ওনাদের হাত দিয়ে হতে হবে।
মধ্যে
যদি ওনারা করতে না পারে প্রয়োজনে সে কাজ হবে না। আবারও আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি ওনারা করতে না পারেন প্রয়োজনে সেই কাজ বন্ধ থাকবে।
সে কাজ হবে না।
মানে এটা রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে এটাকে নিয়ে আসা এবং এটা যে একটা কন্টিনিউয়াস প্রসেস থাকবে সেইটাতে উৎসাহী না, সেটাই বলতে চাচ্ছেন।
না এটা। এবং আমি আপনাকে বলি, আমরা বলেছিলাম, একটা প্রস্তাব দিয়েছিলাম, ঠিক আছে রাষ্ট্র তো এখন অনেক ঝামেলা আছে, রাষ্ট্র কাজ করুক, যেমন এইটা নিয়ে কাজ করার এই ধরনের কাজ আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, ব্র্যাক আছে, এরকম বাংলাদেশে 2-3টা অর্গানাইজেশন আছে যাদের ম্যান পাওয়ার আছে, ঠিক আছে আপনি তাদের সাথে কোলাবোরেশন করেন, তাদের হেল্প নেন। আপনি আস-সুন্নাহকেও সাথে নিচ্ছেন না, আপনি ব্র্যাককে সাথে নিচ্ছেন না, XYZ আরো কত ভালো অর্গানাইজেশন আছে, আপনি কারো সাপোর্টও নিচ্ছেন না। ইভেন আমি এমনও জানি, আমি কি বলবো যে আস-সুন্নাহ ফাউন্ডেশন অথবা আরো দুই একটা অর্গানাইজেশন থেকে সরকারের কোনো একটা পর্যায়ে প্রস্তাব দেওয়া হয়েছে যে প্রায় 2000 শহীদ, তো প্রত্যেকটা শহীদ পরিবারের জন্য তারা একটা করে সিএনজি কিনে দিতে চায়। আপনি জানেন একটা সিএনজির দাম হয় 5 থেকে 6 লাখ টাকা, কিন্তু লাইসেন্সের কারণে দাম পড়ে যায় প্রায় 20 লাখ। তো ওনারা দাবি করেছে যে এই 2000, অনেকে এটা ফান্ড করতে চেয়েছে, আস-সুন্নাহর সামনে এসেছে, বলেছে যে 2000 সিএনজি ওনারা শহীদ পরিবারকে দিতে চায়, যে এইটা ভাড়া দিয়ে যেই টাকাটা আসবে এইটা অন্তত তাদের কিছু একটা আর্নিং হবে। কিন্তু শর্ত হলো এই যে প্রত্যেকটার উপরে ট্যাক্স আছে 10 লাখ টাকা, এইটা রাষ্ট্র মওকুফ করে দিবে, তাহলে বাকি 2000-এর সিএনজির যে দাম সেইটা তারা ইনশাল্লাহ করবে। কিন্তু তারা রাষ্ট্রের পর্যায় থেকে কোনো ধরনের হেল্প পায় নাই। এখন আমি আপনাকে জাহেদ ভাই দায়িত্ব নিয়ে বলি, রাষ্ট্র যদি এরকম ইনক্লুসিভ কোনো, যে আমরা তাদের সবাইকে একটা পিক আপ কিনে দিতে চাই অথবা একটা ছোট বাড়ি করে দিতে চাই, এইটা সে যদি ওয়েবসাইটে একটা বড় করে ব্যবস্থা করে, কোটি কোটি মানুষ আছে এবং বিদেশ থেকেও প্রচুর মানুষ আছে যে, কিন্তু আপনি দেখেন না, কিন্তু রাষ্ট্র এটা করবে না।
আয় রোজগারের একটা পথ দেয়া, তার ফ্যামিলির আয় রোজগার পথ। অসংখ্য মানুষ আছে এটাকে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেওয়ার দেশে বিদেশ থেকে। উদ্যোগটা দরকার, রাষ্ট্রীয় পর্যায়ে একটা উদ্যোগ দরকার।
এবং আমাদের ছাত্র উপদেষ্টাদের কথা বলি, তাদের একদম স্পষ্ট, আমি যতদূর দায়িত্ব নিয়ে বলছি, তাদের ব্যাপার হলো প্রয়োজনে এই জুলাইয়ের স্টেক তারা আর কাউকে কোনো কাজ করতে দিবে না, প্রয়োজনে তারা যতটুকুন পারবে নিজেরা করবে, সাধ্য নাই করবে না, কাজ বন্ধ থাকবে, কিন্তু তারা অন্য কাউকে কাজ করতে দিবে না। এটা আমি আমার একদম আমাদের ছোট ভাই ব্রাদার যারা বিভিন্ন ফাউন্ডেশনে কাজ করতে গেছে, জুলাই ফাউন্ডেশনে কাজ করতে গেছে, আরো অন্যান্য কাজ করতে নিছে, তারা এসে আমাকে বলছে যে ভাই অবস্থা এটা, তাই আর কিছু বলার নাই।
আমি একটু ভিন্ন প্রসঙ্গে আসি।
জি প্লিজ।
আপনি তো নাগরিক কমিটিতে ছিলেন, ছাত্রদের যে অন্যতম সংগঠন সেটার মধ্যে ছিলেন নাগরিক কমিটিতে।
জি,
কিন্তু আমরা রিসেন্টলি দেখলাম যে এই নাগরিক কমিটি এবং ছাত্র শক্তির লোকজন মিলে মূলত জুলাই বিপ্লবে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ছিল তারা মিলে জাতীয় নাগরিক পার্টি গঠন করেছে, এনসিপি। তো এনসিপিতে আমরা আপনাকে দেখি নাই, কারণটা কি?
দুটো ব্যাপার। আমি যখন নাগরিক কমিটিতে যাই, এটা তো আমার একক সিদ্ধান্তে যাইনি, ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা দীর্ঘ সময় বসে তারা আমাকে পাঠিয়েছেন দুটো কারণে। প্রথম কারণ হলো, নাগরিক কমিটি থেকে তখন আমাদেরকে আহ্বান জানিয়ে হয়েছিল যে পুরা জুলাইয়ের যত ফোর্স আছে এগুলো সকলকে একতাবদ্ধ হওয়া দরকার, যাতে একটা ভালো কিছু করা যায়। তো আমরা যদি তখন না যাই, তখন ইতিহাসের একটা সময় দায় আমাদের উপরে পড়তে পারে যে এই যে একটা বৃহৎ ঐক্যের ডাক দিয়েছিল, তোমরা কেন গেলা না। আমরা সেই দায় থেকেই আমরা বৃহত্তর ঐক্যের স্বার্থে নাগরিক কমিটিতে গেছি। তো প্রথম কথা হলো, আমি এটা আরো দুই এক জায়গায় বলেছি, আজকেও বলছি, নাগরিক কমিটিতে আমি যে কারণে পার্টিতে যাই নাই এর কয়েকটা ছোট কারণ। প্রথম কারণ হলো, নাগরিক কমিটিতে ঢুকে আমি এবং আমরা আরো কয়েকজন বারবার সেখানে একটা সিস্টেম ডেভেলপমেন্ট করবার কথা বারবার বলেছিলাম, যে কোনো ব্যক্তি না, একটা সিস্টেম, সেটা একটা ছোট গঠনতন্ত্র হোক, 3 পৃষ্ঠার হোক, কিন্তু এখানে এক্সিকিউটিভ কমিটি এম্পাওয়ার করবে কাকে বা জেনারেল বডি কে কাকে এম্পাওয়ার করবে, এর অর্গানোগ্রাম কিসের ভিত্তিতে হবে, এটা তো একটা সিস্টেম ডেভেলপ করতে হবে, কোনো ব্যক্তি না। তা আমি দেখলাম যে যখনই আমরা কোনো ব্যক্তি না বারবার একটা সিস্টেম ডেভেলপ করবার কথা বলছি, তখন অনেকে বিরাগভাজন হয়ে যাচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার দুই, দেখলাম আমাদের তো দীর্ঘদিনের কালচার যে ভাই ব্রাদার পলিটিক্স করা। তো দেখেন টিএসসি তে পলিটিক্স করা, শাহবাগে করা আর জাতীয় রাজনীতির চরিত্র তো এক না। তা আমি বারবার এটা বলেছিলাম, ভাই আমরা কেবল শাহবাগ থেকে বাংলা মোটর এসেছি, এখন কিন্তু এমনটা করতে হবে যে আমার ব্যক্তিগত শত্রু কিন্তু জুলাইয়ে তার ব্যাপক অবদান আছে, তাকেও কিন্তু প্রপার স্টেক দিতে হবে। তা আমি যেটা দেখলাম যে ওখানেও যেটা হচ্ছে, এই অমুক উপদেষ্টার তিনজন, তাদেরকে এই অর্গানোগ্রামে রাখতে হবে, অমুকের দুইজনরা, মানে সবার কোটার ভিত্তিতে আগে লোক রাখতে হবে। তো তাকে জুলাইয়ের মানুষ, বাংলাদেশের মানুষ অনেক ভালো করে চিনুক বা না চিনুক, তার ওই পরিমাণ লিডারশিপ ক্যাপাসিটি থাকুক না থাকুক, আগে তাদেরকে এটা রাখতে হবে। এটা অনেক ইস্যু না, ঠিক আছে, এটাও চলতে পারে। কিন্তু ফাইনালি যেটা ঘটলো, আমি বারবার আমরা বলছিলাম যে একটু গঠন মানে গণতান্ত্রিক প্রক্রিয়াটা যেন আরো স্বচ্ছ করা হয়, কিন্তু যেটা দেখলাম যে একটা এক্সিকিউটিভ কমিটির মিটিং বা জেনারেল বডির মিটিং 4, 5, 7 ঘন্টা ধরে মিটিং হচ্ছে, অনেক কিছু সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। পরের দিন দেখা যাচ্ছে এই এত 5 ঘন্টার মিটিং এর কোনো সিদ্ধান্তই ফোরামে কার্যকর হচ্ছে না, একটা নতুন সিদ্ধান্ত। তাহলে এটা কোত্থেকে? এটা এক্সিকিউটিভ কমিটির কেউ জানে না, এটা জেনারেল বডিরও কেউ জানে না, নাগরিক কমিটির, এটা একটা আরোপিত, এর মানে মন্ত্রীপাড়া থেকে একটা সিদ্ধান্ত আসছে।
এটা কি আপনি নাগরিক কমিটির কথাই বলছেন? জি।
তখন আমার মনে হলো যে আসলে এখানে সিস্টেমও ফাংশন করছে না, এখানে গণতন্ত্রটাকেও আমরা খুব করে চাচ্ছিলাম যে ইন্টার পার্টি ডেমোক্রেসি, মানে দলটার মধ্যে ডেমোক্রেসিটা যেন আরো মজবুত হয়। আর চূড়ান্ত ভাবে যে কারণে আমি একদম জয়েন, হ্যাঁ এগুলো নিজেরা নেগোসিয়েশন করে আরো আস্তে আস্তে হয়তো ঠিক করা যেত, কিন্তু আমি একদম চূড়ান্ত ভাবে যখন আমরা ডিটারমাইন্ড হলাম যে আমরা যাবো না, সেটা হলো দেখেন আপনি নিজেও জানেন আমরা ইনকিলাব।